হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা চলে আসছি এখন মেঘলা পর্যটক কমপ্লেক্স। এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। এখানে পঞ্চাশ টাকা করে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। তো চলেন ভিতরে ঢুকি, দেখি ওখানে কি কি আছে। তো ফাইনালি হচ্ছে আমরা মেঘলার মধ্যে ঢুকছি। ঢুকার পরে এই পাহাড়ের যে খাতটা আছে সেখান দিয়ে আমরা নামতেছি। এখানে সুন্দর একটা রোড করা আছে, দুইটা দুইটা রোড আছে, একটা হচ্ছে ওই পাশ থেকে আর একটা এই পাশ থেকে। মানে আপনি যদি চান আপনি এই দিক থেকেও নামতে পারবেন, আবার ওই দিক থেকেও নামতে পারবেন। হ্যাঁ, তো এখানে বেশ অনেকগুলা জিনিস আছে, যেগুলো হচ্ছে নৌকা আছে, ঝুলন্ত ব্রিজ আছে দুইটা, আর হচ্ছে কেবল কার আছে। আর কেবল কারে তো উঠতেই হবে। আপনারা চাইলে ফার্স্ট থেকে ওই ফার্স্টের যে গেটটা আছে, মানে ঢুকার যে টিকিট, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। কেবল কারের টিকিট ওইখান থেকেও কাটতে পারবেন বা ভিতর থেকেও নিতে পারবেন। তো আমরা একটু দেখতে যাচ্ছিলাম যে কেবল কারটা কেমন, দেখে দেন হচ্ছে টিকিটটা নিতে যাচ্ছিলাম। সো এই হচ্ছে কথা। এখন এখানে মানে আমি ঢাল থেকে নামতেছি, বেশ সুন্দর জায়গাটা। এই পাশটা একটু দেখাই। এই পাশটায় হচ্ছে ওই যে এই পাশে লেকের মতো আছে একটা, লেক বলতে ওই লেক, যাই হোক। আর হচ্ছে তো নৌকা আছে, নৌকায় উঠবো না। তো এখন আমি আছি হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজের কাছে, মানে কাছে বলতে উপরে, সরি, আর ঝুলন্ত ব্রিজের উপরে আছি। এই যে ঝুলন্ত ব্রিজ। আর আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লেক, মানে যাই হোক আপনারা তো জানেন, বুঝতেছেন যে লেক। আর ব্রিজটা মোটামুটি অনেক সুন্দর, মানে এইটা হচ্ছে বড়, আর ওই যে আমার পেছনে একটা দেখতেছেন ওইটা হচ্ছে ছোট, ঠিক আছে। তো আমরা হচ্ছে কেবল কারের এখানে চলে আসছি। এই যে পেছনে দেখেন কেবল কার, এইখান থেকে উঠবো। আর আমরা গিয়ে পৌঁছাবো হচ্ছে ওই যে ওইখানে, যদি দেখাই, ওই যে ওইখানে গিয়ে পৌঁছাবো। সো এই আর কি। আর এইখান থেকে বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আহ এইখান থেকে ওই পাশে কি সেটা অবশ্য এখন জানি না, যাই হোক পাশটাও দেখাবো। আমরা হচ্ছে এখন কেবল কারের ভিতরে আছি। ওই যে বললাম না যে কেবল কারের ভিতরে, তো এটা হচ্ছে সেটা দেখেন। যাই হোক, এত ভয় লাগতেছে না, এই যে নিচে হচ্ছে এই। ফাইনালি আমরা সবকিছু শেষ করে এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি।
আহ, সেই পাহাড় বেয়ে বেয়ে আবার উঠতেছি। বেশ, এইখানটার ওভারঅল এক্সপিরিয়েন্সটা যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আমার সব থেকে বেশি যেটা হচ্ছে ভালো লাগছে সেটা হচ্ছে যে ওই পাশে কয়েকটা দোকান আছে, মানে ওই কেবল কার এর একটু পরে ওখানে একটু উঠে কয়েকটা দোকান আছে। তো ওইখানে হচ্ছে পাহাড়ি অর্গানিক সব জিনিসপাতিগুলো পাওয়া যায়, তো ওইগুলো আপনারা ট্রাই করতে পারেন। যেমন আমি হচ্ছে আখ কিনে আনছি, তারপর ওদের ওইখানে পেঁপে আছে, তো এগুলা আপনারা ওইখান থেকে ট্রাই করতে পারেন। তো আমরা এখন বের হয়ে যাবো এখান থেকে। তো আহ, আজকের মতো এই পর্যন্তই, টাটা।